গাইস পুরো মারাত্মক ইমোট দেখো বা। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো তোমাদের কি অবস্থা? আশা করি তোমরা ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো গাইস গেমের ভিতরে নতুন ইভেন্ট আইছে, তো তোমাদের দেখানোর জন্য আসছি, চলো দেখানো যাক। এই দেখো ভাই পুরো মারাত্মক, চলো তোমাদের ভিতরে ঢুকে দেখাইতেছি। দেখো গাইস পুরো মারাত্মক ইমোট দেখো ভাই, পুরা জোস, সাতটা ইমোট দিছে ভাই, পুরো মারাত্মক মারাত্মক। তোমরা সবাই গেমে ঢুকে যা দেখতে পারো, সেই সেই ইমোট দিছে ভাই গেরিনা, পুরো মারাত্মক গাইস। তোমরা গেমে যা সবাই দেখে আসবা, পুরা সেই ভাই ইমোটগুলা দেখো গাইস, পুরো দেখো দেখো, তোমাদের দেখানোর জন্যই গেরিনা দিছে, দেখো সবাই। তো এটা বার করতে দেখো দুইশো নিরানব্বইটা, দেখো গাইস সবটির ভিতরে দুইশো নিরানব্বই করে মারলে ছয়টাই পুরো পেয়ে যাবা গাইস, পুরো মারাত্মক ভাই, সব কিছুই মারাত্মক মারাত্মক দিছে। তো গাইস ভিডিওটা আর বেশি বড় করতে চাইতেছি না, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা আর লাইক করে দেবা বেশি করে ভাই, তোমাদের লাইক চাই সাবস্ক্রাইব চাই, তো বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবা। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ।